হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম মা নিশানির পুজোতে, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রচুর ভক্ত এসেছে মায়ের পুজো দর্শন করতে, প্রচুর ভিড়। আমরা মন্দিরে ঢোকার চান্স পাইনি, এতটাই ভিড়, তার জন্য মন্দিরে ঢুকিনি, বাইরে থেকেই মায়ের দর্শন করলাম। তো এদিক দিয়ে অনেক কসমেটিকের দোকান বসেছিল। এই যে দেখো মায়ের মন্দির, বাইরে থেকে দেখো প্রচুর ভিড়, হাজার হাজার ভক্তরা এসেছে মাকে দর্শন করতে। মাকেও আজকে অপরূপভাবে সাজিয়েছে, মায়ের মন্দিরটাও অপরূপভাবে সেজে উঠেছে। এই যে মাকে দর্শন করো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। অনেক অনেক ভালো থেকো সবাই। Bye bye.